হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। লক্ষীর ভান্ডার প্রকল্পে বড় সুখবর দেয়া হলো। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা, যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পান এবং যারা নতুন অ্যাপ্লাই করছেন তাদের সবার জন্যই কিন্তু সুখবর রয়েছে। আপনারা জানেন প্রত্যেক মাসে মাসে কিন্তু আপনাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে আর্থিক সহায়তা প্রদান করানো হয়। অর্থাৎ আপনারা যদি জেনারেল ওবিসি কাস্টের মধ্যে বিলং করে থাকেন তাহলে সরাসরি প্রত্যেক মাসে মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আপনারা ওয়ান থাউজেন্ড রুপিস, এবং আপনারা যদি এসসি এসটি কাস্টের মধ্যে বিলং করে থাকেন তাহলে সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু বারোশো রুপিস করে কিন্তু দেওয়া হয়। কিন্তু এবার বড় সড়ো আপডেট আসছে। আপনারা জানেন ইতিমধ্যে কিন্তু যখন লক্ষীর ভান্ডার প্রকল্পটি শুরু করা হয়েছিল সেই দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাস থেকেই, তখন থেকে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পে আপনাদের এক হাজার বা বারোশো কিন্তু দেওয়া হতো না, আপনারা পেতেন এক হাজার এবং পাঁচশো রুপিস, ঠিক আছে। কিন্তু রাজ্য বাজেট দু হাজার চব্বিশের ঘোষণা অনুযায়ী পেমেন্ট বাড়িয়ে দেওয়া হয়েছে। তবে এবার আরও বড় সুখবর আপনাদের জন্য, নতুন বছরের নতুন চমক বলতে পারেন, লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার পরিবর্তন হতে চলেছে। অর্থাৎ পেমেন্ট দেওয়ার নিয়ম চেঞ্জ হয়ে যাচ্ছে। এই নিয়মটি চেঞ্জ হওয়ার ফলে বহু সংখ্যক মহিলার কিন্তু পেমেন্ট বেড়ে যাবে। অর্থাৎ এক হাজার বা বারোশোর বদলে বেশি বা অতিরিক্ত পেমেন্ট আপনারা পেতে পারেন। তবে কোন ক্ষেত্রে দেওয়া হবে, কোন কন্ডিশনে দেওয়া হবে বা কোন কোন মহিলারা পাবেন, লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন বছর থেকে কি কি নিয়মে পরিবর্তন আসতে চলেছে, এই নিয়মে পরিবর্তন আসার ফলে কোন কোন মহিলাদের পেমেন্টের হার পরিবর্তন হবে সেটি কিন্তু আপনারা জানতে চলেছেন। লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট কাদের কাদের বাড়বে নতুন বছর থেকে, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন। আপনাদের বলে রাখি কিছু শর্ত বা নিয়ম রয়েছে, এই শর্ত বা নিয়মের মধ্যে যদি আপনি থেকে থাকেন তাহলে সরাসরি নতুন বছর থেকেই আপনাদের পেমেন্ট বেড়ে যাবে। তো কাদের কাদের পেমেন্ট বাড়বে সেটি আপনারা জানবেন। তো চলুন ভিডিওটি শুরু করব। তার আগে বলে রাখি, লক্ষীর ভান্ডার প্রকল্পে একাধিক নতুন নিয়ম পরিবর্তন হয়েছে, আর এই নিয়মগুলি সবাইকেই মানতে হবে। নতুন পুরনো সকল উপভোক্তাদের জন্যই একাধিক নতুন নিয়ম লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন বছর থেকে লাগু হয়ে যাবে। নিয়মগুলি যারা মানবেন না তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা দেওয়া হবে না। তো কোন নিয়মের কথা বলা হয়েছে সমস্তটা জানাবো। সবাই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সবার জন্যই ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিয়ে কল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। সে সমস্ত তথ্য বিস্তারিতভাবে আমরা আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে জানাতে চলেছি। তো দেখুন, লক্ষীর ভান্ডার প্রকল্পে আপনাদের প্রথমে বলে রাখি, পেমেন্ট বাড়ানো হবে কিছু কিছু উপভোক্তাদের, যদি তারা কিছু শর্ত বা নিয়ম রয়েছে তার মধ্যে থাকে। তার আগে বলে দেবো কী কী পরিবর্তন হচ্ছে দু হাজার পঁচিশ সাল থেকে। প্রথমে পড়ে বলা হয়েছে আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের অনলাইন স্ট্যাটাস চেক করতে পারবেন এবং আপনাদের যাবতীয় ডিটেলস বা তথ্য কিন্তু সেখানে দেখতে পারবেন।
অপশন কিন্তু এখন ইনেবল হয়ে গিয়েছে। আপনারা যখন খুশি আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমেই কিন্তু এই কাজটি করতে পারবেন। অবশ্যই আপনারা যদি জানতে চান আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সমস্ত যাবতীয় ডিটেলস জানতে, কোন মাসের পেমেন্ট আপনি পেয়েছেন, কোন মাসের পাননি, এই সমস্ত তথ্য জানতে চাইলে বা আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কোন ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া আছে সমস্তটা কিন্তু সেখানে আপনারা অনলাইন স্ট্যাটাস চেক করার মাধ্যমে জানতে পারবেন। তো এবার বলা হয়েছে দেখা যাবে মানে দেখা যাচ্ছে আর কি সরকারি কর্মচারীরা যখন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের উদ্দেশ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট রিলিজ করছে, তারা কিন্তু একটি সমস্যার সম্মুখীন হচ্ছে। দেখা যাচ্ছে বেশিরভাগ মহিলাদেরই কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা রয়েছে। অর্থাৎ কিছু কিছু মহিলাদের দেখা যাচ্ছে ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা, অর্থাৎ পেমেন্ট মানে ক্রেডিট করিয়ে দেওয়া হলেও তাদের ব্যাংক অ্যাকাউন্টে এসে সঠিকভাবে পেমেন্টে ঢুকছে না, যাই হোক ফেল্ড বা পেন্ডিং এই জাতীয় কিন্তু শো করছে। তো রিসার্চ করে দেখা গিয়েছে এই সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা রয়েছে, মানে জয়েন্ট অ্যাকাউন্ট বা বন্ধ হয়ে গিয়েছে এমন ব্যাংক অ্যাকাউন্ট বা নিষ্ক্রিয় ব্যাংক অ্যাকাউন্ট বা কেওয়াইসি কমপ্লিট না থাকা ব্যাংক অ্যাকাউন্ট, যাক বিভিন্ন সমস্যা। তো ব্যাংক অ্যাকাউন্টে যে সকল মহিলাদের সমস্যা রয়েছে তাদের কিন্তু নতুন বছর থেকে পেমেন্ট নাও ঢুকতে পারে। তো অবশ্যই আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টটি ভালো করে যাচাই করুন যে আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আইডিতে আপনার যেই ব্যাংক অ্যাকাউন্টে দিয়েছেন সেই ব্যাংক অ্যাকাউন্টটা আপনার সঠিক রয়েছে কিনা, কেননা সেই ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টে ঢুকবে, তাই সেই ব্যাংক অ্যাকাউন্টে সঠিক রয়েছে কিনা একবার ভালো করে যাচাই করুন, ঠিক আছে? এটি কীভাবে বুঝবেন? অবশ্যই অনলাইনে সেটা চেক করবেন, তাহলে সেখানে জানতে পারবেন। তার সাথে সাথে বন্ধুরা বর্তমানে বলা হয়েছে বহু সংখ্যক উপভোক্তাদের এখন বর্তমানে বয়স ষাট বছর পেরিয়ে যাচ্ছে। তো যে সকল মহিলাদের ষাট বছর বয়স পেরিয়ে যাচ্ছে তারা কিন্তু আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন না, কেননা নিয়ম অনুযায়ী বলা আছে, আপনারা জানেন পঁচিশ থেকে শুরু করে ষাট বছর বয়সী মহিলাদেরই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প আর্থিক সহায়তা প্রদান করে। অর্থাৎ বন্ধুরা পঁচিশ বছরের কম বা ষাট বছরের বেশি বয়স হয়ে গেলে পারে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা দেওয়া হয় না। তো বর্তমানে দেখা যাবে বহু সংখ্যক মহিলার বয়স ষাট বছর পেরিয়ে গিয়েছে। তো যে সকল মহিলাদের বর্তমানে বয়স ষাট বছর পেরিয়ে গিয়েছে তারা কিন্তু আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন না, তো আপনাদের বন্ধ হয়ে যাবে। কিন্তু আপনাদের জন্য সুখবর, আপনারা জানেন মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী অটোমেটিকলি আপনাদের নতুন প্রকল্পের নাম নথিভুক্ত হয়ে যাবে, যেটি নাম উইথড্র পেনশন। উইথড্র পেনশন আপনারা জানেন, তো উইথড্র পেনশনের আওতায় আপনারা চলে যাবেন, সে প্রকল্পের আওতায় আপনাদের আর্থিক সহায়তা প্রদান করা হবে প্রত্যেক মাসে মাসে। আর যাদের ষাট বছর বয়স হয়ে গিয়েছে কিন্তু উইথড্র পেনশনের নাম নথিভুক্ত হয়নি, আপনারা পেমেন্টও পাচ্ছেন না, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সরাসরি মুখ্যমন্ত্রী হেল্প ডেস্কে কিন্তু আবেদন করতে হবে বা আপনারা অফিসে গিয়ে আবেদন করতে পারবেন, ঠিক আছে? তাই করে দেবেন, নতুন বছরে তাহলে আপনাদের জন্য সুখবর আসবে। তার সাথে সাথে বন্ধুরা বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প এখন সবার জন্যই, যাদেরই পঁচিশ বছর বয়স হয়ে যাবে তারাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। আর এখন কিন্তু আবেদন করার যেই নিয়ম সেটা কিন্তু অনেক সহজ করে দেওয়া হয়েছে। আগে আপনারা কি করতেন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফর্ম জমা করবার ক্ষেত্রে আপনারা অবশ্যই দুয়ারে সরকার ক্যাম্পে যেতেন, সেখানে হাতে কলমে ফর্ম ফিল আপ করে জরুরি ডকুমেন্টগুলো অ্যাটাচ করে কিন্তু আপনারা জমা করতেন, তাই না? কিন্তু এখন বর্তমানে বলা হয়েছে বন্ধুরা দুয়ারে সরকার ক্যাম্পের পাশাপাশিও আপনারা অফিসেও গিয়ে ফর্ম জমা করতে পারবেন। দুয়ারে সরকার ক্যাম্পের পাশাপাশি অফিসেও ফর্ম জমা নেওয়া হবে। তাই আপনারা যখন আবেদন করবার জন্য যোগ্য হবেন, পঁচিশ বছর বয়স হবে, বছরের যে কোনো সময় সারা বছরই জমা নেওয়া হবে, যার যখন খুশি সে তখন আবেদন করতে পারবেন। তবে হ্যাঁ, আবেদন করার ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের চার সংখ্যার পেজের যে ফর্মটি দেওয়া হয় সে ফর্মের লাস্ট পেজ যেটি রয়েছে সেখানে আপনাদের অবশ্যই আধার অথেন্টিকেশন বা আধার যাচাইকরণের যে কাগজটি রয়েছে সেটা অবশ্যই কিন্তু আপনাদেরকে ফিল আপ করতে হবে। সেটা যদি ফিল আপ না করেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের অ্যাপ আবেদনটি অ্যাপ্লিকেশনটি রিজেক্ট হয়ে যেতে পারে। তাই অবশ্যই সেটি কিন্তু আপনারা ফিল আপ করবেন। তো এবার চলুন মেন আপডেট যেটি রয়েছে ভিডিওর মূল আকর্ষণ, যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বাড়বে দু হাজার পঁচিশ সাল অর্থাৎ নতুন বছর থেকে, তো এটি কাদের জন্য? তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বাড়বে, অবশ্যই বাড়বে, তবে বিশেষ কিছু মহিলাদের যারা কিছু শর্ত রয়েছে যারা আন্ডারে বা যেই নিয়মের মধ্যে যদি আপনারা থাকেন তাহলে অবশ্যই সেক্ষেত্রে আপনাদেরও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট কিন্তু বেড়ে যাবে। তো দেখি আপনাদেরকে বলে রাখি, প্রত্যেক মাসে মাসে কিন্তু আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টে দেওয়া হয়, আপনারা জানেন। তো প্রত্যেক মাসে মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হলেও দেখা যাচ্ছে বহু সংখ্যক উপভোক্তারা এমন রয়েছেন যাদের এক মাস বা দু মাস বা বিগত মাসের পেমেন্টগুলো যায় কোনো কারণবশত ঢোকেনি বা ঢুকছে না। তো যে সকল মহিলাদের পেমেন্টে ঢুকছে না, যাই হোক কোনো কারণবশত এক মাস দু মাস, এগুলো তো আপনারা মানে পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু যাই হোক কোনো কারণবশত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি, ফলে সেই সমস্ত মাসের পেমেন্টগুলি তো আপনাদের বাকি বা বকেয়া হয়ে রয়ে গিয়েছে। তো সেই মাসের পেমেন্টগুলো এবার ক্লিয়ার করতে হবে, মানে বকেয়া বা বাকি মাসের পেমেন্ট যদি কারোর হয়ে থাকে সেটি আর ফেলে রাখা যাবে না, ক্লিয়ার করতে হবে। স্পষ্ট ঘোষণা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তাই যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে, যাদের পেমেন্ট বাকি বা ডিউ হয়ে রয়েছে, সেই মাসের পেমেন্টগুলো আপনাদের নতুন বছরের জানুয়ারি মাসে একই সাথে একইবারে দিয়ে দেওয়া হবে। ফলে যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে শুধুমাত্র তারাই পাবেন, এটি নিয়ম, মানে যাদের পেমেন্ট বাকি হয়েছে তারাই শর্তের মধ্যে থাকছেন, তারাই শুধুমাত্র বেশি পেমেন্ট নতুন বছরে পাবেন, তাদের জন্য সুখবর। অবশ্যই আপনার যদি পেমেন্ট না ঢুকে থাকে, যার কারণে আপনারা দুশ্চিন্তায় রয়েছেন, আপনাদের দুশ্চিন্তা করবার কিছু নেই, আপনাদের নতুন বছরে কিন্তু সরাসরি পেমেন্টে ঢুকে যাবে। তো বন্ধুরা, আপনাদের এই রিলেটেড মনে কোনো রকম প্রশ্ন থেকে থাকলে সেক্ষেত্রে অবশ্যই নিচে কমেন্ট বক্স খোলা রয়েছে, আপনারা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর এরকমই সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।